Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
চারটা mid, চারটা bass, mid cum bass colour.
এটা ঘষলেও কালার চড়বে না, খেয়ে যাবে কিন্তু এলাকি, আবার ঘষে দিলে পুরো প্লেন।
হুম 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 হুম। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে চলে এসেছি কিন্তু একটা নতুন ক্যাবিনেটে। নতুন বলতে অনেক দিনের পুরনো ক্যাবিনেট, তবে আমার কাছে নতুন, আমি প্রথমবার এসেছি। অনেক ক্যাবিনেটেই ভিডিও করি, তো এটা হচ্ছে বক্স ক্যাবিনেট সেন্টার, যেটাও কিন্তু Kalaberia S P box cabinet centre. তোমরা ভালো করেই জানো, যারা পুরনো রয়েছো, আগের থেকে যারা বক্স ব্যবসা করো তারা অবশ্যই চেনো, আর যারা চেনো না তারা অবশ্যই যোগাযোগ করো বক্সের জন্য। আর নতুন নয়, পুরনো দিনের, অনেক পুরনো দিনের Sp cabinet তোমরা ভালো করেই জানো, Kalaberia র Sp cabinet সেন্টার, যেটা হচ্ছে ভালো ভালো set up, মোটামুটি প্রোগ্রামিং সেট আপ এবং বাইরে বাইরে সেট আপই রেডি করে বেশিরভাগ দাদা। তো দাদা রয়েছে এবং ক্যাবিনেটে কী কাজ হচ্ছে এটাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, এটা কিন্তু মেনলি ক্যাবিনেট সেন্টার আর ছোট্ট ক্যাবিনেট সেন্টার, তবে কাজ হয় প্রচুর। বেশিরভাগ প্রোগ্রামিং মাল এবং বাইরের মালই রেডি করা হয়। একটা সেট আপ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি লুকটা দেখাচ্ছি কাছ থেকে এবং ডিজাইনটাও দেখাচ্ছি। তো আমি বলে দিই তার আগে কোথাকার সেট আপ। এই চারটা বেস এবং চারটা mid রেডি হয়ে গেছে, কালার হবে, জালি লাগানো হবে, বেরিয়ে যাবে। যেটা কিন্তু তারকেশ্বরের set up, T M music. T M music যারা তারকেশ্বর সাইড থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে কোথাকার সেট আপ এটা। তো টি এম মিউজিক রেডি হয়ে যাচ্ছে, টু বেস থ্রি mid. আর মিডটার একটা গল্প রয়েছে, সেটা আমি বলছি। তো আগে বেসটা বলে দিই। তো বেসটা দেখতে পাচ্ছ একটা সেট আপ, ওইদিকে একটা সেট আপ রেডি হয়ে বেরিয়ে যাবে আজকের। তো ওটা আমি বলবো কোথাকার সেট আপ, তো তার আগে এটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ টু বেস, দুটো করে স্পিকারের, আঠারো ইঞ্চি স্পিকারেরই বেস দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু, মানে পপের মতোই দেখতে, কিন্তু উপরে একটা ডিজাইন করা রয়েছে নতুন এই ক্যাবিনেটের বিশেষত্ব। তার উপরে কিন্তু জালি লাগানো হবে। তো জালি লাগানোর আগে মোটামুটি একটা ডিজাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর Kalaberia র Sp ক্যাবিনেটের যারা লাভার্সরা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করবে। তো দেখতে পাচ্ছ কিন্তু একটা নতুন পপ, পপ মানে টু পপ বেস, কিন্তু তার উপরে একটা নতুন ডিজাইন করা, মানে নতুন টাইপের একটা নাম ও নামকরণটা আমি বলে দেবো পরে। তো অবশ্যই থাম্বনেলে লেখা থাকবে নামটা কি, কি পপ এটা। তো পপ বেস না নতুন কিছু নাম করেছে কিনা দাদা। তো দেখতে পাচ্ছ কিন্তু এইদিকে একটা বেস, এইদিকে একটা বেস। তো দেখতে পাচ্ছ পপ বেসের মতোই দেখতে, কিন্তু উপরে একটা ডিজাইন করা দেখতেই পাচ্ছ। আর এইদিকে একটা রয়েছে, এই ডিজাইন দেওয়া রয়েছে। আর ওইদিকে একটা, চারটা টোটাল দেখতে পাচ্ছ।
আর এইদিকে mid রয়েছে, মিডটা প্রথম থেকে প্রথম থেকে দেখাই একদম। চারটা mid রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এক দুই তিন চারটা mid. তো ওই মিডটা দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি, খাড়া করে মানে সোজা করে বসালে কিন্তু mid লাগবে, আবার শুয়ে বসালে বেসের মতো মনে হবে। তো এই মিডের একটা বিশেষত্ব, কারণ ওই দিকে মানে তারকেশ্বর সাইডে বেশিরভাগই সেট আপ মানে উঁচু করে বাজাতে দেয় না, সেই কারণে কিন্তু বেসের উপরেও মিডকে খাড়া করে বসাতে পারে, আবার কোনো জায়গায় শুইয়েও বসাতে পারে। দেখতে পাচ্ছ কিন্তু দেখতে বেসের মতো কিন্তু mid খাড়া করে দিলে mid, শুইয়ে দিলে বেস। দেখতে পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর লাগিয়েছে আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আর কিন্তু দেখতেই পাচ্ছ কিন্তু এটা বারো ইঞ্চি, ওটা আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি কাটিংটাও রয়েছে, বারো ইঞ্চি, ওটা আঠেরো ইঞ্চি কাটিং রয়েছে। দেখতেই পাচ্ছ কিন্তু কাটিংটা খুব সুন্দর, মিডটা খুব সুন্দর, থ্রি mid, তবে ফোর mid নয়, two bass three mid. T M music order রয়েছে তারকেশ্বরের সেট আপ, সেই কারণে কিন্তু two bass three mid ready হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কাটিংটা খুব সুন্দর, এইদিকে একটা রয়েছে, আর এইখানে একটা কোম্পানির কাটিং রয়েছে, মানে কোম্পানি হ্যান্ডেল লাগানোর জন্য যেটা কাটিং করেছে দাদা, তো খুব সুন্দর কিন্তু। ওই একটা ওই একটা ওই চারটা কিন্তু, চারটা mid চারটা বেস, mid কাম বেস চারটা বেস, এইরকমভাবে কিন্তু রেডি করেছে টি এম মিউজিক তারকেশ্বরের সেট আপ। আর ক্যাবিনেট সেন্টারের একটা লোগো রয়েছে, আমি দেখাচ্ছি। এটা ছোটোখাটো প্রোগ্রামে দাদার কাছে বেশিরভাগই প্রোগ্রামের সেট আপ রেডি করা হয়, মানে প্রোগ্রাম টাইপের সেট আপের জন্য দাদা বিখ্যাত। আর দেখতে পাচ্ছ প্রোগ্রামে যে ডায়াসের বক্সগুলি বসে থাকে সেগুলি কিন্তু রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা যে মানে এর মতো মনিটর টাইপের যে মাল যে রেডি হয়েছে দেখতে পাচ্ছ, সিঙ্গেল স্পিকারের বক্স। আর ওইদিকে একটা ক্যাবিনেট হচ্ছে, তো ওটা একটু দেখাচ্ছি, ওটা কোথাকার সেট আপ কী হচ্ছে একটু দেখাচ্ছি। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো আর একটা সেট আপ রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, ছোটো বেস বারো ইঞ্চি, মা কালী সাউন্ড বাহাদুরপুরের সেট আপ দেখতে পাচ্ছ কিন্তু। গুমকিয়াতে বাজবে, সেই কারণে কিন্তু সেট আপটা রেডি হয়ে গেছে, তো কালকে গুমকিয়াতে বাজবে। আর দেখতে পাচ্ছ কিন্তু ছোট বারো ইঞ্চি ফোর বেস দেখতেই পাচ্ছ, বাংলা বক্সের টাইপ, আগের যে বাংলা বক্স ছিল তো সেই টাইপই রয়েছে, সোজা স্পিকারে দেখতেই পাচ্ছ।
এটা বারো ইঞ্চির ফোর ডি।
হুম হুম বারো ইঞ্চি ফোর ডি, আমি বলছিলাম বাংলা বক্স বারো ইঞ্চি ফোর ডি, দেখতেই পাচ্ছ কিন্তু চারটা স্পিকার। তো ফোর ডি বক্স যেটা যেটা বাংলা বক্স চলে সেই রকমই করেছে মা কালী সাউন্ড, যেটা হচ্ছে বাহাদুরপুরের সেট আপ। আর ছোটোখাটো বক্স দেখতেই পাচ্ছ,
এলো মনিটর,
এটা মনিটর বলে, যেটা আমরা মনিটর বলি, এলো মনিটর দেখতেই পাচ্ছ কিন্তু।
এলো মনিটর রয়েছে। এদিকে হচ্ছে তোমার এটা এইট ওয়ান এইট অরিজিনাল, যেটা এইট
ছোটো দেখতে পাচ্ছ কিন্তু,
এটা হচ্ছে original eight one eight,
দেখতে পাচ্ছ এইট ওয়ান mid original একদম কিন্তু
এইট ওয়ান এইটের বেস।
এইট ওয়ান এইটের বেস mid
এটা এটা mid না, এটা হচ্ছে সিঙ্গেল বারো, এর mid আলাদা হবে নতুন।
সিঙ্গেল বারো। আচ্ছা আচ্ছা, এর mid আলাদা হবে। তো দেখতে পাচ্ছ এইট ওয়ান এইট বেস, এর mid আলাদা হবে, দুটো রেডি হয়ে আছে।
আর হচ্ছে
আর ছোট বক্স বাড়ির জন্য, ছোট বাড়ির জন্য তৈরি করতে হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। ছোট বক্স বাড়ির জন্য দারুণ। আর এই মা কালীর কিন্তু বড় ফোর ফোর সেট আপও রয়েছে, তার সঙ্গে ছোটো set up four D box করে নিয়ে যাচ্ছে। কারণ কি, যেখানে যেরকম চাহিদা সেরকমই দেয় দাদা।
Three bass three mid,
Three base three mid সবই রয়েছে, দেখতেই পাচ্ছ কিন্তু।
two bass three mid,
এই যে মালিকবাবু, মালিকবাবুর সাথে কথা বলে
আর এই যে মালিকবাবু রয়েছে মা কালী কেবিন, মা কালী সাউন্ডের মালিক। দাদা কেমন আছো?
মানে
আচ্ছা, মা কালী কেবিন, মা কালী সাউন্ডের কী কী রয়েছে একটু বলে দাও।
ফোর ফোর সেট আপ আছে, থ্রি mid টু বেস আছে, ফোর ফোর মানে ফোর ফোর মানে এমনি ফোর সেট যে দেখা যেটা সেটাও আছে, যা মাগবে পাবে।
হুম, মোটামুটি যা পাওয়া যায়, মানে চাইবে তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যোগাযোগ করতে হলে নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর কোথায় আসতে হবে তাহলে একটু বলে দাও তাহলে।
বাহাদুরপুর নতুন বাজার,
নতুন বাজারে এলে মোটামুটি যোগাযোগ করলে পেয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে। দাদার নামটা?
নাড়ুগোপাল দিন।
নাড়ুগোপাল দিন্দা, মা কালী সাউন্ড। ঠিক আছে, ঠিক আছে। তো দাদার নাম্বারটা আমি দিয়ে দেবো। আর দাদা একটা সেট আপ করতে এসছে, ফোর ডি বক্স করতে এসছে, দাদা বলে দিল কী কী রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ টুইটার র্যাকের, টুইটার র্যাকের কাজ চলছে নতুন একদম। তো দেখালাম তোমাদেরকে সবই এবং দাদার সঙ্গে কথা বললাম। আর একটা দাদা রয়েছে যে মালিকবাবু ক্যাবিনেটে, তার সঙ্গে একটু কথা। দাদা কেমন আছো?
ভালো আছি।
আর দাদাকে সবাই চেনো, এসপি ক্যাবিনেটের পুরনো, অনেক দিনেরই পুরনো। আর যারা পুরনো বক্স মালিক রয়েছে তারা অবশ্যই চেনো।
অবশ্যই জানে যে এখানে অটোমেটিক আমার এ নেই যে এটা ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ, না ইউটিউবে দাদা আসে না কোনোদিন, হয়তো আগে এসেছিলাম জানি না। আমার কাছে নতুন এবং আমিও নতুন এসেছি। আর দাদার নাম্বারটা আমি এটা মানে হোর্ডিং টাইম পোস্টারটা অবশ্যই দেখাবো। আর যোগাযোগ করবো দাদার সঙ্গে ক্যাবিনেট তৈরি করার জন্য। আর নতুন একটা ক্যাবিনেট হচ্ছে, দেখালাম তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ঠিক আছে, তো চলো তাহলে ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই যে জিনিসটা, এইটাই বলছিলাম। আর কোথায় কি বক্স পাওয়া যায় এবং দাদার নাম্বার সঞ্জীব পাল লেখা রয়েছে এবং কি নাম্বার রয়েছে সবই তোমাদেরকে এই যা একদম আমি থাম্বনেলে দিয়ে দেবো এবং নাম্বারও দিয়ে দেবো ডেসক্রিপশানে, স্ক্রিনে। অবশ্যই যোগাযোগ করো ক্যাবিনেট তৈরি করার জন্য। Kalaberia র SP cabinet অনেক পুরনো ক্যাবিনেট, অনেক পুরনো। আর আর দাদার নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে।
আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, এই যে এখানে ছাব্বিশ দুইটা ইঁদুর কেটে দিয়েছে, কিন্তু এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আর ইউটিউবে খুঁজলে পাবে, আমার নিজস্ব চ্যানেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাদার নিজস্ব চ্যানেল রয়েছে ইউটিউবে, এই নাম্বারটা খুঁজলেই কিন্তু ইউটিউবে চ্যানেলটা পেয়ে যাবে।
আর একটা জিনিস দেখাই, যেটা এই যে পপ বেসের যেটা ঢাকনা অরিজিনাল, এই জিনিসটা কিন্তু দেখাও একটু কাস্টমার, এই জিনিসটা কিন্তু ওয়েটটা দেখবে, প্লাস
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে ঢাকনা আর কি। এ বাবা, ওয়েটও খুব ভালো তো, প্রচুর ওয়েট।
প্লাস এর উপরে যে এলাঙ্কিটা হবে সেটা কিন্তু একদম আলাদা ইউনিক ডিজাইন, সেটাও আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে পপ বেসের ঢাকনা তো মেনলি নর্মালি হয়, কিন্তু এই পপ বেসে এখানে যে পপ বেস রেডি হয় তার ঢাকনাগুলো কিন্তু খুব সুন্দর, ওয়েটফুল। তো ঢাকনাতেই বেশিরভাগই প্রেশারটা আটকে থাকে, তো সেই কারণে কিন্তু এইরকমই হয়েছে।
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো।
একদম এলেন কি দিয়ে, একদম অরিজিনাল এলেন কি দিয়েই কিন্তু আমি রেডি করা হবে। তো পপ বেসের ঢাকনা রেডি হয়ে গেছে।
এই যে এই যে এইটা কিন্তু স্পিকারের নাট,
আর আর এটা দেখতে পাচ্ছ স্পিকারের নাট একদম।
ওটা এলাঙ্কি স্পিকারের, আর এইটা কিন্তু ঢাকনার জন্য।
আর আচ্ছা আচ্ছা
এই জিনিসটা ভালো করে দেখো, এইটা একদম প্লেন হয়ে যাবে, এখানে ঢুকে যাবে, পুরো একদম লেভেল হয়ে যাবে।
আচ্ছা, ঢাকনার জন্য এই, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 কিন্তু দেখতেই পাচ্ছ অরিজিনাল একদম।
যেটা অরিজিনাল কোম্পানির বক্সে লাগানো থাকে, বড় বড় কোম্পানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় কোম্পানি বক্সে লাগানো থাকে যেই নাটগুলো, সেইগুলি কিন্তু একদম দেখতে পাচ্ছ পপ বেসের ঢাকনা।
এর ডিজাইন আলাদা, ওর ডিজাইন আলাদা,
আর এর ডিজাইনও আলাদা, আর এর ডিজাইনও আলাদা, দেখতেই পাচ্ছ।
সবাই কিন্তু পপ বেসে এইটাই ঢাকনাটা লাগায়।
হ্যাঁ একদম একদম, এইটাই লাগাই, এইটাই লাগাই, এইটাই লাগাই। আমিও যে সব জায়গায় গেছি মোটামুটি এইটাই লাগাই। তো দাদা এইটাই ব্যবহার করে, দেখতেই পাচ্ছ। আর পপ বেসের জন্য আর কি কি সেট আপ রেডি অর্ডার পড়েছে একটু বলে দাও।
বর্তমান কাজ আছে চব্বিশ পরগনা একটা বড় সেট আপ আছে, যেটা সবার মানে এই মুহূর্তে আমি নাম বলছি না, যেটা এক সময় রাজ করে গেছে মানে চব্বিশ পরগনা থেকে তোমার পূর্ব মেদিনীপুর কালী পূজায়, ওটা জায়গাটার নাম আমি এ করতে পারছি না, সেটা কিন্তু অন্য ক্যাবিনেট ছিল, আমার ছিল না, আমারও সেট আপ ছিল।
যাই হোক, নাম বলা দরকার নেই, নাম বলা দরকার পূর্ব পূর্ব মেদিনীপুর পূর্ব। আচ্ছা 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 আচ্ছা,
ওই বড় সেট আপের সঙ্গে যখন কম্পেয়ার করে দেখলো, দুটো সেট আপই বিক্রি করে দিয়েছে, আবার তার নতুন তৈরি হবে টোটাল একদম।
তো তোমার কাছে অর্ডারটা পড়েছে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই টিএম মিউজিকের স্টাইলেরই মাল তৈরি হবে। প্লাস আর একটা নতুন মডেল আসছে, সেটা আমি বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যেদিন নতুন মডেলটা হবে সেদিন আমি অবশ্যই আসবো তোমার কাছে এবং ভিডিও করে নিয়ে যাবো, তোমাদের জন্য শেয়ার করবো বন্ধুরা।
প্লাস হুম কাজ অনেক রয়েছে, পরপর কাজ থাকছে। এই সরস্বতী পূজার মধ্যে আরও একটা কাজ হবে, মোটামুটি দেখতে থাকবে, মহারাজদা আছে, দেখিয়ে দেবে ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরস্বতী পূজার আগে একবার আসার চেষ্টা করবো। ঠিক আছে ঠিক আছে, তো আমি অবশ্যই আসবো আরেকবার।
আর একটা জিনিস, বক্সের কালারটা দেখাই চলো।
হ্যাঁ বলো, চলো চলো একটু কালার। এই যে কালারটা দেখতে পাচ্ছ বক্সে হয়েছে, এটা একটা দানা কালার টাইপের, মানে কোম্পানির কালার টাইপ কিন্তু একদম।
এই কালারটা কিন্তু সব বক্সেই হয় আমাদের,
আচ্ছা আচ্ছা, দাদার কিন্তু সব বক্সেই হয়, দেখতে পাচ্ছ এই কালারটা।
এটা ঘষলেও কালার চড়বে না, খেয়ে যাবে কিন্তু এলাঙ্গি, আবার ঘষে দিলে পুরো প্লেন, রং উঠবে না, যত যে খুশি দিয়ে ঘষো
হুম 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 মানে এ মানে মানে এ ঢাকনা লাগাতে হবে না, এ ঢাকনা লাগাতে হবে না।
এলাঙ্গি ক্ষয়ে যাবে, কিন্তু কালার চড়বে না।
হুম হুম হুম, একদম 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 সেটাই দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছ অ্যালেন কি দিয়ে ঘষা হচ্ছে কিন্তু দাগ পড়ছে না, দেখলে তোমরা। তো কালারটা এরকম কালারই দাদার বক্সে হয়। তো টিএম মিউজিক এটা রেডি হবে। তো মডেলটাও নতুন। তো পপ বেস না পপ বেস
পপ, এটা হচ্ছে turbo, পপের turbo,
turbo, পপের turbo, turbo মডেল।
এটা কিন্তু আমার আগেও বেরিয়েছে, এক বছর হয়ে গেল এই মডেলটা। এর আগে আমার গেছে গেঁওখালি রানা মিউজিকের কাছে, প্লাস আমার খড়গপুরে দুখানা তিনখানা সেটা গেছে ওখানে, প্লাস বর্ধমান গেছে এই মডেলই।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি বাইরে বাইরেই বেশি যায় দাদার সেটটা, বাইরে বাইরে বেশি যায়।
আর প্লাস আমার নিজস্ব সেট আপও রয়েছে।
দাদার নিজস্ব সেট আপ রয়েছে, অবশ্যই রয়েছে। আর সবই দেখালাম তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ঠিক আছে, আর এই ভিডিওটা লেন্দি করবো না, অনেক বড় হয়ে গেছে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।